আমি খালিদ খলিল, আমার টেলিভিশনের পক্ষ থেকে এই মুহূর্তে মুখোমুখি হব এদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রোকাইয়া হাসিনা নীলি আপার সাথে। জানতে চাইব বর্তমান সময়ে সাংস্কৃতিক অঙ্গনের দৈন্যদশা নিয়ে। হাসিনা আপা, বর্তমানে আমাদের দেশে সাংস্কৃতিক একটা খরা চলছে, এটার কারণটা কি, কেন হলো এবং এর থেকে উত্তরণের উপায় কি, একটু বলবেন?
ধন্যবাদ আপনাকে। যে বর্তমান সময়ে একটা খুবই প্রাসঙ্গিক একটা কথা উপস্থাপনা করেছেন আপনি। আমরা যে বর্তমান সময়টা পার করছি, এটা একটা কঠিন সময় বাংলাদেশের জন্য। আমরা যদি বাংলাদেশের ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব যুগে যুগে সবসময় বাঙালির ইতিহাসে সংস্কৃতির উপরে একটা প্রবল প্রভাব পড়েছে এবং যেটাকে আমরা বলি যে কবির ভাষায় বলতে হয় যে খামচে ধরেছে আমাদের পতাকা, হ্যাঁ, সেই রকম আমাদের সংস্কৃতির উপরে যে একটা কালো ছায়া পড়েছে, সেই ছায়া আমরা চিরজীবন তার বিরুদ্ধে লড়াই করেছি, সঙ্গীত রচনা হয়েছে, কবিরা রচনা করেছেন গান, এবং তার থেকে আমাদের উত্তরণের একটাই, আমরা যারা সংস্কৃতি সেবী, সংস্কৃতি চর্চা করি, সঙ্গীতের সঙ্গে যারা আছি, তাদের একটাই কাজ হবে সঙ্গীতকে নিয়ে বেঁচে থাকা, সঙ্গীতকে এগিয়ে নেওয়া, নূতন প্রজন্মের কাছে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের গানকে তুলে ধরা।
আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই, সেটা হচ্ছে আমাদের সঙ্গীত বা সাংস্কৃতিক অঙ্গনের ইনস্টিটিউশনগুলো, অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ বেতার এবং হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, এই প্রতিষ্ঠানগুলো বিগত সময়ে প্রায় ধ্বংসের মুখে পড়ে গেছে। আমরা যতটুকু সাংবাদিক হিসাবে জানি বা ভেতরের খবর রাখি, এই প্রতিষ্ঠানগুলোতে লুটতরাজ হয়েছে, সিস্টেম লস হয়েছে এবং আপনারা শিল্পীরাও জানেন যে এখানে বিভিন্ন অনিয়ম চলছে, অর্থাৎ শিল্পীদের যে সম্মানী সেখান থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা যারা সঙ্গীতের চর্চা করি, আমাদের যে সরকারি যে আমাদেরকে সম্মানী দেওয়া হয়, সেই সম্মানের থেকেও কর কেটে নেওয়া হয়। এটা মানে এটা বলতেও আমাদের খারাপ লাগে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং একটা সময় যেটা যে সংস্কৃতি মন্ত্রণালয় কিংবা যে যারা আছেন, তার কর্ণধার যারা ছিলেন, তাদের দায়িত্বহীনতারই পরিচয় এটা আমি বলবো, যে শিল্পীদের কাছ থেকে এই ধরনের মানে ব্যবহার, শিল্পীরা আসলেই অনেক প্রতিবাদী তো শিল্পী হতে পারে না। শিল্পী যেমন অনেক শিল্পী সেই জন্য গান ছেড়ে দিয়েছেন, সংস্কৃতি চর্চা ছেড়ে দিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আজকে বিলুপ্তির পথে, এটাই তার কারণ। তো আমরা যেটা বলি যে আমাদের মধ্যে আমি যে সংগঠনের সাথে যুক্ত আছি, অভ্যুদয় সঙ্গীত অঙ্গন, এর যে কর্ণধার তিনি ছিলেন অজিত রায়। তিনি একটা সবসময় কথা বলতেন, সত্য এবং সুন্দরের কথা বলতেন। এবং আমরা যদি সত্য এবং সুন্দরকে নিয়ে বেঁচে থাকতে পারি, সত্যকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই সব খারাপ জিনিসগুলো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমরা সুন্দর মনোভাবনা নিয়ে এবং সত্যের পথে এগিয়ে যেতে পারবো।
ধন্যবাদ আমার টেলিভিশনের পক্ষ থেকে শিল্পী রোকাইয়া হাসিনা আপাকে।
আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার এই টেলিভিশনে আমাকে যুক্ত করার জন্য, দুটো কথা বলার জন্য।
ধন্যবাদ।
বাংলাদেশের নদী মাটি তুই বনের ধারে, পাখিও বিধি আমায় বারে বারে।